কিছু বলবেন?
আপনাকে কেন ধরা হলো, কিছু বলবেন?
না, আমি জানি না এখনো।
এই মুহূর্তে কোচবিহার থেকে বড় খবর, যে খবরের দিকে নজর রাখবো।
সারাদিন চিরুনি তল্লাশির পর অবশেষে গ্রেপ্তার হলেন স্বর্ণেন্দু ঘোষ ওরফে বামা। তাকে ধূপগুড়ি থেকে গ্রেফতার করে এনে কোচবিহার কোতোয়ালি থানায় নিয়ে আসা হলো। তবে কি কারণে গ্রেফতার হলেন বামা? কোচবিহারের এক ঠিকাদারের তিনটি বাড়িতে একই সঙ্গে অভিযান চালিয়ে বেশ কিছু নথি উদ্ধার করলো কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। অবশেষে পুলিশ ওই ঠিকাদার স্বর্ণেন্দু ঘোষ ওরফে বামাকে গ্রেফতার করলো। বিগত দিনে তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ ছিল বামা। পুলিশ সূত্রে খবর, তার বিরুদ্ধে পুরনো বেশ কিছু মামলা রয়েছে। বিশেষ সূত্রে খবরের ভিত্তিতে আজ তার বাড়িতেও পুলিশ অভিযান চালায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে অভিযান। দিনভর ওই ঠিকাদারের তিনটি বাড়িতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। জানা যায়, স্বর্ণেন্দু ঘোষের বিরুদ্ধে বেশ কিছু পুরনো মামলা রয়েছে। এছাড়াও তার বিরুদ্ধে বিশেষ সূত্রে খবরের ভিত্তিতে তার তিনটি বাড়িতে রেড করে পুলিশ। তার বাড়ি থেকে বেশ কিছু নথি উদ্ধার হয়েছে, সেই বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
কিছু বলবেন? আপনাকে কেন ধরা হলো, কিছু বলবেন?
না, আমি জানি না এখনো।
কোনো কারণ জানতে পারছেন কি?
কিছু বলবেন?
আপনাকে কেন ধরা হলো, কিছু বলবেন?
না, আমি জানি না এখনো।
কোনো কারণ জানতে পারছেন কি?
কিছু বলবেন?
আপনাকে কেন ধরা হলো, কিছু বলবেন?
না, আমি জানি না এখনো।
কোনো কারণ জানতে পারছেন কি?
নিয়ে যাচ্ছে তোমাকে কিছু?